আমরা আজকে আছি রাজধানীর চেয়ারম্যান বাড়ি। তো আমরা গ্রিন পার্টি বাংলাদেশ থেকে এবং সে সাথে আরও অন্যান্য সম্ভাবনা রাজনৈতিক দলের লোকদের নেতৃবৃন্দের সমন্বয়ে আমরা সারা বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে প্রথমত রাজধানীর আনাচে কানাচে ঘুরছি বিভিন্ন বিষয়ের উপরে। আপনারা জানেন যে গত কয়েকদিন আগেই বনানীতে আমরা ক্যাম্পেইন করেছিলাম যে ভূমিকম্প হলে তার উদ্ধার পরবর্তী কার্যক্রম কী, আপনারা দেখেছেন। আজকের আমাদের পূর্ব নির্ধারিত শিডিউল ছিল যে হঠাৎ করে বহুতল ভবনে যদি আগুন লাগে, সেই আগুন লাগলে তার উদ্ধারের ব্যবস্থা কী, মানে আগুনের প্রথম কথা হচ্ছে এখানে ফায়ার ব্রিগেডের গাড়ি যথাসময়ে আসবে কিনা, এখানে পানির আধার আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা ঝিল আছে, লেকে যথেষ্ট পরিমাণ পানি আছে, যদিও নোংরা পানি, এখানে সেরকম পরিবেশ বজায় রাখা হয়নি বনানী চেয়ারম্যান বাড়ির মতো একটি জায়গায়। তো আমার সাথে আছেন আমাদের গ্রিন পার্টি বাংলাদেশের মাননীয় মহাসচিব এম এম মাসুদ আছেন, একজন অতিথি মুসলিম আলী, উনিও আমাদের সাথে পলিটিক্স ক্লাবের একজন সদস্য এবং গণতান্ত্রিক অ্যাকশন পার্টির চেয়ারম্যান। তো অগ্নি নির্বাপন, ভূমিকম্প, প্রাকৃতিক দুর্যোগ, এগুলো নিয়ে আগাম ভাবনার কিছু আমাদের রয়েছে, তাই না? তো আপনি কিছু বলবেন যে এই এয়ারপোর্টেই তো কদিন আগে আগুন লাগলো, সেখানে শুনলাম পানি পাওয়া যাচ্ছে না, এই পাওয়া যাচ্ছে না, মানে
ধন্যবাদ। আসলে কর্তৃপক্ষ চাইলে পারে না, সেই বিষয়টি আমার মনে হয় পাগলেও বিশ্বাস করে না। তো কর্তৃপক্ষের যে ভাবনা,
কর্তৃপক্ষ চায় না,
কর্তৃপক্ষ চাইলে পারে না, সেটা পাগলেও মনে হয় বোঝে না।
কিন্তু কর্তৃপক্ষ কি চায় নাকি?
হ্যাঁ, সেটাই তো আমি বললাম যে কর্তৃপক্ষ চাইলে পারে না বা হবে না, সেটা কি আসলে সম্ভব?
তাই বলছি।
তো আমাদের এই রাষ্ট্রে যে বা যারা দায়িত্বশীল তারা এমনভাবেই চলছে যেন সব কিছুতেই দায় সারা একটা মনোভাব, তাদের কোনো কিছুতেই আন্তরিকতা নাই, জবাবদিহিতা নাই।
হুম
তারা কেমন যেন একটা শুভঙ্করের ফাঁকি দিয়ে সমস্ত ধরনের কার্যক্রমে সর্বজন স্বার্থ বঞ্চিত করে রাখছে। তো সেই জায়গাগুলোতে আমাদের আসলে অনেক বিষয় সংযুক্ত করা প্রয়োজন এবং সব বিষয়গুলোতে আসলে ভূমিকা রাখা প্রয়োজন। আমাদের সবথেকে বড় বিষয় যে দায়িত্বহীনতার যে অভিযোগ আমাদের অজস্র পরিমাণ আছে, আমরা আসলে সেই বিষয়গুলো বুঝছি না। আমাদের অগ্নি নির্বাপনে যেই প্রয়োজনগুলো, যেই আনুষঙ্গিক উপাদানগুলো প্রয়োজন, সেই উপাদানগুলো আমাদের যদি ঘাটতি থাকে তাহলে আমরা সেইভাবে সংগ্রহ করছি না কেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে ডাকলেই
তো সেই ধরনের বিষয়গুলো নিয়ে আমাদের ধারাবাহিক যে অগ্রগতি, জি,
কি ফায়ার ব্রিগেড কি ডাকলেই আসে নাকি ওখানে দেরি হয়?
ফায়ার ব্রিগেড অতটা স্বয়ংসম্পূর্ণ হয়তো হয়নি আমাদের। আর আমাদের আসলে সমস্ত কিছুতেই আমরা কেমন যেন নিরাপত্তা বিষয়টাকেই অনেক দূরে রাখছি।
না, অনেক সময় রাস্তায় অনেক জ্যাম থাকে।
জি, রাস্তায় জ্যাম
তাহলে আপনি কি মনে করেন যে আমার সঙ্গে কি একমত যে ফায়ার ব্রিগেডের অগ্নি নির্বাপনের জন্য ছোটোখাটো হেলিকপ্টার থাকা দরকার?
তা তো অবশ্যই হতেই পারে, জি জি, তা তো হতেই পারে, হেলিকপ্টার হতে পারে,
যেহেতু যানজট, হেলিকপ্টার করে এসে এবং প্রত্যেকটা জায়গায় একটা পানির আধার থাকা দরকার।
প্রয়োজনে আকাশপথ বা পাতাল পথ হলেও ভালো হয়, খারাপ হয় না।
পাতাল পথে আর কেমনে আসবে?
পাতাল পথে রাস্তা করবো আমরা, কিন্তু আমাদের
না না না, পাতাল পথে আমরা এখন নাই বা গেলাম। আমি বলতেছি যে ফায়ার ব্রিগেড যদি আকাশ পথে আসে তাহলে যানজট তো তার পথ হবে না, এবং
বিষয়টা হচ্ছে যানজট কেন থাকবে? মানুষ যখন চিন্তা ভাবনা করছে মঙ্গল গ্রহে যাবার, এখন আমরা বাংলাদেশে আমরা আমাদের এই ভূপৃষ্ঠকেই আমরা নিয়ে অনেক ধরনের ঝামেলায় আছি।
ঢাকা শহরে যানজট তো এখন প্রাসঙ্গিক, এক রাতে তো আপনি শেষ করতে পারবেন না। যেহেতু যানজট আছে সেহেতু ওই ফায়ার ব্রিগেডকে জায়গায় জায়গায় স্টেশন করা এবং তাদেরকে দূর থেকে আসলেও যেন তারা অন্ততপক্ষে আকাশপথে আসতে পারে এবং সব জায়গায় যেন পানির আধার থাকে। কি বলবেন গণতান্ত্রিক অ্যাকশন পার্টির চেয়ারম্যান?
এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো প্রতিরোধ করার জন্য সরকারকে অ্যাকশনে যেতে হবে।
অ্যাকশন পার্টি হিসেবে
জি, অ্যাকশনে গেলে তাহলে এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো পুনরায় ঘটার কোনো সম্ভাবনা নাই এবং অনাকাঙ্ক্ষিত মৃত্যু আর ঘটবে না।
আর ঘটবে না। মানে আমরা মানে মনে করি যে এই যে দুর্বিপাক দুর্যোগ, এই যে অগ্নি সংযোগ কিংবা এই যে ভূমিকম্প, এগুলো তো রোধ করা সম্ভব না, এগুলো ঘটতেই পারে, কিন্তু প্রতিরোধ করা মানে এগুলোকে পুনর্বাসন করা বা এগুলো মানে একটা অগ্নিসংযোগ বা ভূমিকম্প ঘটবার পরে সেটার যেই উদ্ধার কার্য, এটা একটু আধুনিকীকরণ করা দরকার নাকি?
এই মন্ত্রণালয়গুলোতে যে সমস্ত কর্মকর্তা নিয়োগ দেওয়া আছে বা জড়িত আছে যারা, এরা যদি সঠিকভাবে পদক্ষেপ গ্রহণ করে তাহলে এই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনাগুলো ঘটার আর কোনো সম্ভাবনা নাই।
জি জি, এগুলো।
কিন্তু আমরা দেখতেছি বারবার অবহেলার কারণে অনেক অনাকাঙ্ক্ষিত মৃত্যু ঘটতেছে, যা দেশ এবং জাতির জন্য হতাশা কারণ হয়ে দাঁড়িয়েছে। আমি বিশ্বাস করি যারা এই সমস্ত কর্মকাণ্ডে দায়িত্বরত অবস্থায় আছেন তারা যেন অতি দ্রুত অ্যাকশনে চলে যান, যেন কোনো অনাকাঙ্ক্ষিত মৃত্যু আমরা আর দেখতে চাই না, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা, দ্রুত অ্যাকশন চাই।
দ্রুত অ্যাকশন চান।
দ্রুত অ্যাকশনে গেলে তাহলে এই বারবার এই ধরনের দুর্ঘটনা আর জাতিকে দেখতে হবে না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, এখন বিষয়টা হচ্ছে আমরা আসলে সমস্যাকে যেহেতু শনাক্ত করতে পারছি, তবে সমাধান কেন পারছি না?
জি বলেন।
কারণ সমাধানে আমি বা আমার অ্যাকশন পার্টি অথবা গ্রিন পার্টি বাংলাদেশ, অন্যান্য অনেক রাজনৈতিক দল আছে যারা দায়িত্বশীল না, তাদের দ্বারা কি সমাধান সম্ভব?
আচ্ছা,
অবশ্যই না।
দায়িত্বশীলতার
সমাধান তাদের দ্বারাই সম্ভব যে বা যারা দায়িত্বশীল। এখন তাদের আসলে কত ভাগ এই ধরনের ধারাবাহিক অপকর্মের সাথে, অপচর্চার সাথে তারা লিপ্ত দিনের পর দিন, তাদের এই বিষয়গুলো আসলেই তাদের মনে হৃদয়ে রক্তক্ষরণ হয় কিনা এই কার্যক্রমগুলো, সেগুলোই আসলে প্রশ্নের বিষয়। তারা আসলে বিভিন্ন দেয়া নেয়ার মাধ্যমেই এই কার্যক্রমগুলো ঘটাচ্ছে বলেও হয়তোবা মনে হয় আমার।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা চেয়ারম্যান বাড়ি, বনানী চেয়ারম্যান বাড়ি থেকে কথা বলছিলাম এবং আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যে সব এলাকায় বহুতল ভবনে ভরা এবং সেই বহুতল ভবনের নানান রকম দুর্বিপাক হতে পারে, অগ্নুৎপাত হতে পারে, মানে অগ্নিসংযোগ হতে পারে কিংবা গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হতে পারে, এবং সেখানে ফায়ার ব্রিগেডের গাড়ি এই জ্যামের মধ্যে কিভাবে আসবে এবং পানি পাবে কোথায়, এগুলো আগে থেকেই যেন ম্যাপ করে রাখে। আমরা চাচ্ছি যে ওই আসার পরে পানি খোঁজা দরকার নাই, কোথায় পানি না থাকলে সেখানে পানির আধারের ব্যবস্থা করতে হবে।
নিরাপত্তাই প্রথম।
বড় বড় হাই রাইজ, মানে বড় বড় পানি ট্যাঙ্কের মতো ট্যাঙ্ক করে পানি রেডি রাখতে হবে এবং সেই সাথে যানজট থাকলে যেন হেলিকপ্টারে বাড়ির ছাদে নামতে পারে, সেই ব্যবস্থা সরকারের পক্ষ থেকে নেওয়া উচিত।
জি, আমাদের জি জি নিরাপত্তার দিকে সবার প্রথম আমাদের নজর দিতে হবে। আমাদের সকলের, বিশেষ করে দায়িত্বশীল কর্তৃপক্ষের এই বিষয়গুলোকে এড়িয়ে গেলে চলবে না।
গ্রিন পার্টি বাংলাদেশ, সব পার্টি দেখা শেষ, আমরা জনস্বার্থে আছি এবং আমরা কোনো না কোনো দিন কোনো না কোনো রাজনৈতিক দলের নেতাদেরও আমাদের সাথে রাখবো।
কারণ জি, গ্রিন পার্টি বাংলাদেশ।
সবাই ভালো থাকবেন। একটি নিরাপদ বাংলাদেশ করতে এবং একটি নিরাপদ রাজধানী করতে আমরা অঙ্গীকারবদ্ধ সবাই। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।